কেউ না বুঝলেও আমরা আপনার প্রয়োজন বুঝি, আর তাই তো অত্যাধুনিক ফিচার সম্বলিত বিভিন্ন সাইজ আর কালারের আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
আমরা দেখেছি গত কিছুদিন যাবৎ দেশের বিভিন্ন প্রান্তে আওয়ামী লীগ মাথাচাড়া দিয়ে উঠছে। বিভিন্ন কর্মসূচির মাধ্যমে তারা আবার রাজপথে ফেরার একটি চেষ্টা, ব্যর্থ চেষ্টা করে যাচ্ছে। তো এরই ফলপ্রসূতে নরসিংদীতে আমাদের মাধবদী থানার, পলাশ থানার এবং শিবপুর থানার ছাত্রলীগের সেক্রেটারি, সভাপতি, কিছু পদধারী নেতাকর্মী তারা কিছু ব্যানার ফেস্টুন নিয়ে নরসিংদীতে আসতে নিয়েছিল। তো ওই সময় কাঞ্চন ব্রিজ থেকে আমাদের নরসিংদী মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা সহ উনি ওদেরকে অ্যারেস্ট করে নিয়ে আসেন। প্রায় নয় জনকে একসাথে অ্যারেস্ট করা হয়। অ্যারেস্ট করার পর তাদেরকে থানায় আসা নিয়ে আসার পর যখন তাদেরকে কোর্টে প্রেরণ করা হবে, তখন তারা আমরা দেখেছি কিছু স্লোগান স্লোগান তারা দিয়েছে এবং তারা বিভিন্নভাবে সেগুলোতে মিডিয়াতে প্রচার করে বিভিন্নভাবে আমাদের দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছে। আমরা জানি যে আওয়ামী লীগ বরাবরই একটি সন্ত্রাসী খুনি সংগঠন। এই খুনি সংগঠনের একটি নেতাকর্মীও যেন বিচার বিচারের আওতা থেকে যাতে যাতে কেউ যাতে এখান থেকে ফেরত না হয়, বাদ না যায়, সবার যে যার যার জায়গা থেকে যে যতটুকু পারেন সবাই প্রতিবাদ করবেন এবং আমরা চাই সর্বোচ্চ শাস্তি তাদের জন্য তাদের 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 জন্য প্রয়োগ করা হোক। আসলে আপনারা যা দেখছেন যে মুরাল যে ভাঙ্গা, আমাদের ওইরকম কোনো আমাদের ইচ্ছা ছিল না। আমরা দেশটাকে স্থিতিশীল প্রক্রিয়া রাখতে চেয়েছিলাম, কিন্তু বরাবরের মতোই দেখবেন আওয়ামী লীগ শেখ হাসিনা বক্তব্য কতগুলো কথা বলেছেন, তিনি আবার যে বাংলাদেশের রাজনীতিতে যেই ফিরে আসার যে চেষ্টা করছেন, আমরা কিন্তু বাংলাদেশের মানুষ বেঁচে থাকতে তাকে আসতে বাংলাদেশে আসতে দেব না। উনি যদি বাংলাদেশের রাজনীতিতে আসার কোনো চেষ্টা করে, আমরা তো ওনাকে বত্রিশ নাম্বারের বাড়িটা ভেঙে একটি একটি শুধুমাত্র একটি ছোট একটি প্রক্রিয়া ওনাকে দেখিয়ে দেওয়া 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 হয়েছে। কিন্তু সামনে আরো বড় কিছু যদি তারা কোনো কোনো কিছুতে আমাদের রাজপথে আসার চেষ্টা করে, আমরা তাদেরকে শক্ত হাতে প্রতিরোধ করবো ইনশাল্লাহ।